আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। এই যে আপনি একটা দৃশ্যগুলো আজকে তুলে ধরতেছি, এখানে মনে করেন আপনারা যারা একবারে অসহায়, যারা বেশি টাকা ইনকাম করতে পারে না, একবারে কম টাকা ইনকাম করে, এখানে কিন্তু কাঁচা বাজার বিক্রি করা হয়। দেখেন এই কাঁচা বাজারটা কিন্তু একদম হাই লেভেলের তা না, যারা মানে কম টাকা ইনকাম করে, যারা একবার আনলে একবার খাইতে পারে না, তাদের জন্য এই বাজারটা। এই বাজারটার মধ্যে দেখেন, আমি একটু জুম দিয়ে দেখাই, আপনারা বালাটাকে ফলো করে দেখেন। এটা কিন্তু যে বাজার, যে আড়ত, আড়ত থেকে তারা কিন্তু আনে একটু কম দামে, আইনা পরে এখানে বিক্রি করে। এই যে দেখেন একজন একজনের কাছে বেচতেছে, কারণ একজন যদি যারা বড় লোক তারা কিন্তু কখনো আসবে না, যারা গরিব অসহায় তারাই কিন্তু অল্প টাকায় এখান থেকে কাঁচা বাজার নেওয়া হয়। দেখেন আপনারা দেখেন, এখানে কিন্তু বেচা কেনা হইতাছে। এখানে যে অন্য কিছু তা না, এখানে রিয়েল ভিডিওগুলো আমি প্রকাশ করতেছি। দেখেন এখানে একমাত্র গরিবের জন্য এই বাজারটা, কারণ সবাই তো সব জায়গাতে কিনতে হবে। দেখেন একজন ধুম বৃষ্টি, বৃষ্টির মধ্যেও কিন্তু দেখেন কাঁচা বাজারটা ফলো করেন, উনি কিন্তু ছাতা নিয়ে রাস্তায় বেচতে। দেখেন রাস্তাটা ভাঙ্গায়, যে একজন পাশে দাঁড়িয়ে, দেখেন রাস্তাটা ভাঙ্গা, কিন্তু এখানে কিন্তু আসলে রিয়েলভাবে বেচা কিনা হইতাছে, ঠিক আছে? আপনারা দেখতে থাকেন, তা আশা করি ভালো থাকেন। আরও নিত্য নতুন ভিডিও পেতে আমার পেজটাকে সবাই ফলো দিয়ে রাখেন।